আমি রাইহান ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। সবেমাত্র পরীক্ষা দিয়ে গ্রামের বাড়িতে এসেছি। আর সঙ্গে এসেছে আমার বন্ধু রাফি। গ্রামের বাড়িতে রয়েছে আমার দাদা দাদি আর এক চাচু। চাচুর বয়স অল্প, এখনও বিয়ে করেননি, তবে চাকরি করছেন। দাদুর বাড়ি পৌঁছে দুজনে ফ্রেশ হয়ে খাবার খেয়ে দিয়ে চাচুর সাথে গল্প করতে বসলাম। তারপর একটু গ্রাম ঘুরতে বের হলাম তিনজন মিলে। রাফির আবার এইসব খুব ভালো লাগে। ঘুরতে ঘুরতে গ্রামের একটা বাড়ির সামনে চলে এলাম। বাড়িটা দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, খুবই নোংরা। রাফি বাড়ির ভেতরে যেতে চাইলে চাচু নিষেধ করলেন। আমারও মন চাইছিল, কিন্তু চাচু নিষেধ করায় আর যাওয়া হলো না। বাড়ি ফিরে এসে রাফি আমাকে বলল,
কিরে, যাবি নাকি ওই বাড়িতে?
আমি কিছু বলার আগেই হঠাৎ চাচু এসে বলল,
তোদের না নিষেধ করেছি ওখানে যেতে?
আমি চাচুকে বললাম, কেন যেতে বারণ করছো? চাচু বললেন,
ওই বাড়িটা ভালো না। ওই বাড়ি থেকে প্রায় কান্নার আওয়াজ আসে। কখনো কখনো কেউ অনেক চিৎকার করে ওঠে। এই জন্যই তোদের যেতে বারণ করছি।
এই বলে চাচু চলে গেলেন। রাফি আমাকে বলল,
আরে দূর, এসব ফাউল কথা। বর্তমান যুগে এসব কেউ বিশ্বাস করে নাকি? চল যাই কালকে, দেখি ব্যাপারটা কি।
আমিও রাজি হলাম। পরের দিন বিকালে আমরা ওইখানে রওনা হলাম দুজন মিলে। রাফি উৎসাহ নিয়ে বাড়ির ভেতরে ঢুকল। ঘুরতে ঘুরতে বাড়ির দোতলায় উঠতেই নুপুরের শব্দ পেলাম। শব্দটা শুনে দুজনেই ভয় পেয়ে গেলাম। দোতলার সিঁড়িতে দেখলাম সব রুমেই তালা দেওয়া, শুধু একটা রুমের দরজা খোলা। আমরা দুজনে সে রুমে ঢুকতেই রুমের দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। আমরা সমানে দরজা ধাক্কা দিতে লাগলাম। কেউ আমাদের পেছন থেকে পা ধরে টান দিল। আমরা পড়ে গেলাম। তারপর দুজন তাকিয়ে দেখলাম ফ্যানের দিকে একটা মেয়ের লাশ ঝুলছে। সে ফ্যানের সাথে ঝুলছে আর আমাদের দিকে তাকিয়ে আছে। তখন রাফি চিৎকার দিয়ে উঠে। আমরা দুজনে ধাক্কাধাক্কি করতে করতে একসময় দরজা ভেঙে ফেললাম। তারপর কোনো রকমে প্রাণপণে ছুটে পালালাম।
বাড়ি ফিরে চাচুকে সব বললাম এবং ওই বাড়ির ঘটনাটা কি তা জানতে চাইলাম। চাচু বললেন,
ওই বাড়িতে একটা পরিবার থাকত। পরিবারে ছিল মা, বাবা আর তাদের একমাত্র মেয়ে। তার মেয়ের নাম ছিল আয়েশা। আয়েশা অনেক মেধাবী ছিল। তাদের বাড়ির পেছনে একটা বাগান ছিল। সে প্রায় বাগানে যেত আর খেলা করত। কিন্তু সে বাগানে ছিল এক দুষ্ট জিন। পাশেই একটা বড় বটগাছে সে জিনটি বাস করত। সেই জিনটির কাছে আয়েশাকে খুব ভালো লাগে। জিনটি প্রায় আয়েশার কাছাকাছি থাকত। কিন্তু আস্তে আস্তে সে আয়েশাকে বিরক্ত করতে শুরু করলো। তাকে পড়াশোনা করতে দিত না, মাঝে মধ্যে অমানবিক অত্যাচার করত, তাকে ঠিকমতো কথা বলতে দিত না। তাই আয়েশা কাউকে কিছুই বলতে পারত না। তখন তার বাবা মা এক হুজুরের মাধ্যমে জানতে পারেন তাদের মেয়েকে ঝিনে ভর করেছে। তখনই তারা সিদ্ধান্ত নেয় তারা মেয়ের যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিবে। তারা মনে করেছিল বিয়ে দেওয়ার পরে এই সমস্যা চলে যাবে। এই বিষয়ে তারা কারো পরামর্শও নেয়নি। ইতিমধ্যে আয়েশার বিয়ের দিন চলে এসেছে। বিয়ের দিন যখন আয়েশার বাবা মা তাদের মেয়ের খোঁজ নেওয়ার জন্য যখন তাদের রুমে যায়, তখন আয়েশার বাবা মা আয়েশার রুমে এসে দেখে আয়েশা আত্মহত্যা করেছে। তখন সেই হুজুরকে আবার ডাকা হয়। সে বলল আয়েশা আত্মহত্যা করেনি, বরং তাকে সেই জিন মেরে ফেলেছে, তার বিয়ে হতে দেবে না বলে। তখন আয়েশার বাবা মা বুঝতে পারেন তাদের ভুলের জন্য তাদের মেয়েকে মারা যেতে হলো। তারা পরে এই বাড়িটি ছেড়ে চলে যায়। বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে থাকে, কিন্তু এখনও মাঝে মধ্যে আয়েশার কান্নার শব্দ পাওয়া যায়।
ঘটনাটা শুনে বেশ খারাপ লাগলো, ভয়ও লাগলো। তার পরের দিন আমি আর রাফি শহরে চলে আসি। আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে কথা হলেও ওই ব্যাপারে আর কোনো কথা বলি নাই আমরা। মাঝে মধ্যে সেই মেয়েটার চেহারা মনে পড়লে আমার আত্মা কেঁপে ওঠে।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn.